প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সাথে আছি ইসমাইল হোসেন। তো আজকে মধুপুরের মোহাম্মদ অ্যাডভোকেট আলী নেতা, তো আজকে ওনার এক বিশাল এক মিছিলের আয়োজন করা হয়েছে। আজকে তার সাথে কথা বলবো। কাকা, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে আজকে কোথায় আসছেন?
আজকে আসছি মোহাম্মদ আলী ভাইয়ের মিছিলে। আমাদের আজকের বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, সে উপলক্ষে আজকে মোহাম্মদ ভাইয়ের পক্ষে আমরা আসছি সবাই।
তো এখানে আপনারা কেমন চাচ্ছেন? এই যে তিনটা এমপি আছে, উনি আসলে মানুষটা কেমন, মানুষের জনগণের পিছনে?
জি, জি। আমি ব্যক্তিগত আমার পক্ষ থেকে বলতেছি, উনি অনেক ভালো মানুষ এবং মধুপুরে আমাদের জনসমর্থনের দিক দিয়ে যদি জরিপ করা হয়, আল্লাহর রহমতে উনি অনেক অনেক এগিয়ে আছেন।
এই যে অ্যাডভোকেট মোহাম্মদ আলী স্যার, ইনি যদি পাশ করে জনগণের, সাধারণ জনগণের পাশে থাকবে?
অবশ্যই, অবশ্যই ইনশাল্লাহ। যেহেতু তার বাড়ি আমাদের মধুপুরে, সেই মধুপুরের স্থানীয় লোক, অবশ্যই তাদের অনেক ভালো কাজ হবে ইনশাল্লাহ।
তো ওনার বিষয়ে আপনার কোনো কিছু বলার আছে?
জি?
ওনার বিষয়ে আর কিছু বলার আছে আপনার?
জি না, এ পর্যন্ত ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন ইনশাল্লাহ, সামনে মোহাম্মদ আলী নমিনেশন পাবে ইনশাল্লাহ।
কাকা কেমন আছেন? কাকা কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আপনি কই থেকে আইছেন?
আমি চাপটি মধুপুর শালিকা থেকে আইছি।
কার মিছিলে আইছেন আজকে?
আজকে মোহাম্মদের মিছিল আসছি।
তো উনি মানুষ কেমন?
মানুষ অনেক ভালো।
তো এই যে উনি যদি পাশ করে আপনাদের পাশে থাকবে?
হ্যাঁ, ইনশাল্লাহ থাকবে।
তো ওনার বিষয়ে আপনার কোনো কিছু বলার আছে?
না, আমরা সরাসরি বিএনপির কাছে এর জন্য অনুরোধ করি, হ্যাঁ যেন নমিনেশন তিনি পায়, তারই যেন দেওয়া হয়, এই তুলে আমাকে আবেদন তার কাছে।
হ্যাঁ, প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মধুপুরের গণমানুষের যে লোক, তার সাথে কথা বললাম। পিছা, পিছা, ওই, পিছা একটু। কাকা কেমন আছেন?
ভালো।
এই আপনি কই থেকে আইছেন?
দিগর ভাই।
হ্যাঁ?
দিগর বাড়ি।
দিগর বাড়ি?
হ্যাঁ।
তো এখানে কেন আসছেন?
এখানে এই যে মোহাম্মদের মিছিল আছে।
মোহাম্মদ আলী মিছিলে?
জি।
এই বুঝি, সাইড।